আগামী দিনের পার্লামেন্ট হবে আল কোরআনের পার্লামেন্ট। আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় যায়, বাংলাদেশ জামায়াতে ইসলাম কাউকে জুলুম করবে না। আমাদের আমির জামাত বলেছেন, আমরা জনগণের সেবক হব ইনশাআল্লাহ। এখন আমাদের সামনে বক্তব্য করবেন উপজেলা জামাতের আমির জনাব আবু তালেব সাহেব। এরপরে আমরা র্যালি করবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। ৭১ একবার স্বাধীনতা অর্জন করেছিলাম, আবার ২০২৪ সালের ৫ই আগস্ট বাংলাদেশ ইসলামের জন্য নতুন করে স্বাধীনতা অর্জন করেছে। সুতরাং তারই আলোকে আজকে সারা বাংলাদেশে গণমিছিল শুরু হয়েছে এবং আজকে ৫ই আগস্ট জনগণের দাবির মুখে ২৪ জুলাই ঘোষণাপত্র প্রকাশ করা হচ্ছে। সম্মানিত উপস্থিতি, আজকে এই জায়গাতেও বিএনপির একটি সমাবেশ আছে। আমরা পূর্ব থেকেই এই জায়গার অনুমতি নিয়েছিলাম, সেই জন্য।
লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙকারাগার। লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙকারাগার। জালিমের অত্যাচারে মরছি কেন আজ অবধি, প্রয়োজনে রাজপথে ফের যাক বয়ে যাক রক্ত নদী। জালিমের অত্যাচারে মরছি কেন আজ অবধি, প্রয়োজনে রাজপথে ফের যাক বয়ে যাক রক্ত নদী। বিচারের নাই রে বিচার নাই রে আচার এই শহরে, নাটকের সব কাচারি ভেঙে ফেলই লাথি মেরে। জালিমের বদ্ধ ঘরে থাকবে কত আর কত আর। লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙকারাগার। লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙকারাগার। সুনীতের কণায় কণায় জ্বলছে অনল বদলা নেয়ার, অচিরেই দেখবে ওরে ঘটবে নিদান সব ক্ষমতার। সুনীতের কণায় কণায় জ্বলছে অনল বদলা নেয়ার, অচিরেই দেখবে ওরে ঘটবে নিদান সব ক্ষমতার। বিকেলে ফাঁসির রশি দেখবে গলে সব জালিমের, বিজয়ের মুচকি হাসি ফুটবে মুখে মাজলুমানের। ঠেঠাদের ধরলে ঘাড়ে বলবে ওরে দেশটা কাহা। লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দোয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙকারাগার। লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দোয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙকারাগার। আয় রে উমর খালিদ মুহাম্মাদের সৈনিকেরা, জালিমই হিরক রাজার তখ্ত তাউস কর গুড়া। আয় রে ওমর খালিদ মোহাম্মদের সৈনিকেরা, জালিময় হীরক রাজার তখ্ত তাউস কররে গুড়া। জেলে দে অনল শিখা মীর জাফরের সিংহাসনে, ভিনদেশি পেট দালালের ঠাই হবে না এই অতনে। তুলো রে আওয়াজ তুলো লা ইলাহা ইল্লাল্লাহ। লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দোয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙকারাগার। লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দোয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙকারাগার। লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দোয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙকারাগার।
আমাদের নেই ভয় নেই পরাজয়, রাসুল সেনা মোরা থাকি নির্ভয়। মরলে শহীদ বাঁচলে গাজী, দিনের পথে রাখি জীবন বাজি। আমাদের নেই ভয় নেই পরাজয়, রাসুল সেনা মোরা থাকি নির্ভয়। মরলে শহীদ বাঁচলে গাজী, দিনের পথে রাখি জীবন বাজি। দুনিয়ার মোহ মোরা পায়ে বাড়াই, জান্নাতের সুবাসে ময়দানে যায়। দুনিয়ার মোহ মোরা পায়ে বাড়াই, জান্নাতের সুবাসে ময়দানে যায়। জিহাদ করি মোরা জিহাদ করি, মিথ্যার লাগাম টেনে ধরি। জালিমের জুলুম থামিয়ে দিতে মিথ্যার পথ ছেড়েছি আজি। আমাদের নেই ভয় নেই পরাজয়, রাসুল সেনা মোরা থাকি নির্ভয়। মরলে শহীদ বাঁচলে গাজী, দিনের পথে রাখি জীবন বাজি। শোষণের সব পথ করে দিতে শেষ, মরণ শপথ মোরা নিয়েছি। শোষণের সব পথ করে দিতে শেষ, মরণ শপথ মোরা নিয়েছি। সত্যের পথে মোরা লড়ে যাব, যতদিন পৃথিবীতে বেঁচে আছি। আধারের জাল ছিঁড়ে আসবে প্রভাত, সোনালি প্রান্তর খুঁজি। আমাদের নেই ভয় নেই পরাজয়, রাসুল সেনা মোরা থাকি নির্ভয়। মরলে শহীদ বাঁচলে গাজী, দিনের পথে রাখি জীবন বাজি। কলুষিত হলো সুন্দরে ধরা, নিয়েছে সব কেড়ে জালিমেরা। কলুষিত হলো সুন্দরে ধরা, নিয়েছে সব কেড়ে জালিমেরা। বাতিলের উৎসব বন্ধ হবে, ছিনিয়ে আনবো বিজয় মোরা। যায় যদি ভিজে যাক খুনে রাঙা পথ, শহীদের রক্তে রোজি। আমাদের নেই ভয় নেই পরাজয়, রাসুল সেনা মোরা থাকি নির্ভয়। মরলে শহীদ বাঁচলে গাজী, দিনের পথে রাখি জীবন বাজি। আমাদের নেই ভয় নেই পরাজয়, রাসুল সেনা মোরা থাকি নির্ভয়। মরলে শহীদ বাঁচলে গাজী, দিনের পথে রাখি জীবন বাজি। আমাদের নেই ভয় নেই।